আসসালামু আলাইকুম, সবাই নিশ্চয়ই ভালো আছেন। আরও দুটো রেসিপি নিয়ে হাজির হলাম একসাথে। আজকে আমার বর বলছে যে চলো আমি তোমাদেরকে স্টেক তৈরি করে খাওয়াই। তা আমার আবার স্টেক খালি খালি খেতে ভালো লাগে না। তা আমি বললাম যে ঠিক আছে তুমি স্টেক করো, তাহলে আমি মাশরুমের গ্রেভিটা করি আর mashed potato করি। তাই ভাবলাম মাশরুমের গ্রেভি এবং mashed potato করার সময় আপনাদের জন্য আমি ভিডিও করে ফেললাম। এটা আমার রেসিপি, তাই ভাবলাম যে একটু শেয়ার করি। যদি ভালো লাগে তাহলে আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন আর আমার রান্নার ভিডিওগুলো ফ্রেন্ডস এন্ড ফ্যামিলির সাথে শেয়ার করবেন। প্রথমে আমি একটা প্যান নিয়ে নিলাম। এই প্যানের মধ্যে আমি এক টেবিল চামচ পরিমাণ, আধা টেবিল চামচ পরিমাণ তেল দিয়ে দিলাম, এক টেবিল চামচ পরিমাণ বাটার দিয়ে দিলাম। তেলটা দিয়েছি কারণ বাটার প্রথমেই যদি আমি প্যানে দিই তাহলে বাটার পুড়ে যাবে, তাপে বাটারের কালার নষ্ট হয়ে যায়, সেজন্য তেল দিয়ে নিতে হয়। কুচি করে এক টেবিল চামচ রসুন দিয়ে দিলাম। একদম খুবই সামান্য একটু রোজমেরি দিয়েছি, খুবই সামান্য, কারণ রোজমেরি খুবই স্ট্রং হয়। একটু ভেজে নিচ্ছি হালকা করে রসুনটাকে এবং রোজমেরিটাকে। তারপরে ওই যে দেখলেন যে থাইম একটা ছোট্ট ই দেখালাম, এই থাইম দিলাম আমি চার ভাগের এক চা চামচ। আপনাদের কাছে যদি একদম ফ্রেশ এই থাইম থাকে আপনারা ফ্রেশ থাইমটা ইউজ করতে পারবেন। আমি ব্যবহার করেছি শুকনাটা। আরও দিয়ে দিলাম মাশরুম চারশো গ্রাম। মাশরুমগুলোকে এখন আমি থার্টি সেকেন্ডের মতো ভেজে নিব। মিডিয়াম টু হাই হিটের মাঝামাঝি টেম্পারেচারটা রাখতে হবে। চার ভাগের এক চা চামচ গোলমরিচের গুঁড়া দিয়ে দিয়েছি। আপনাদের ইচ্ছা, আপনারা গোলমরিচ দিতেও পারেন নাও দিতে পারেন। আরও দিয়ে দিলাম কুকিং ক্রিম এক কাপ। আপনাদের কাছে যদি কুকিং ক্রিম না থাকে আপনারা ডানো যে ক্রিমটা আছে সেটা ব্যবহার করতে পারবেন, কিন্তু সেটাকে একটু লিকুইড করে নিতে হবে। লবণ এবং চিনি দুটোই দিয়েছি আমার স্বাদ অনুযায়ী। আপনারা অবশ্যই মানে স্বাদ গ্রহণ করে দেন আপনারা চিনি লবণটা বুঝে দিবেন। একটু নেড়ে দিয়েছি। নেড়ে দেওয়ার পরে আমি এখানে মেক্সিকান চিজ ইউজ করেছি। চিজটাকে স্কিপ করতে পারেন, যদি চিজ না দিতে চান না দিবেন। আমি যেই চিজটা ব্যবহার করেছি সেটা না থাকলে আপনারা মাস্কারপোনে চিজ দিতে পারবেন, আবার ঘন ক্রিমও দিতে পারবেন, এটা আপনাদের ইচ্ছা। গ্রেভিটা কিভাবে হয়েছে বুঝবেন, এই যে দেখেন আমি যে চামচের মধ্যে একটা দাগের মতো দিয়েছি সেখানে একটা জায়গা হয়েছে। তো এই দুটো দুই সাইডে কিন্তু লেগে যাচ্ছে না, মানে গড়িয়ে পড়ছে না, তার মানে একটু ঘন হয়েছে। তখনই বুঝতে হবে যে আমাদের গ্রেভিটা হয়ে গেছে। এই গ্রেভিটাকে এখন একটা বাটিতে তুলে রাখছি। এখন শুরু করব mashed potato তৈরি করা। একইভাবে আধা টেবিল চামচ তেল দিলাম, এক টেবিল চামচ বাটার দিলাম। তারপরে এখানে তিনটা আলু আমি সিদ্ধ করে ভালো করে ভর্তা বানিয়ে নিয়েছি। এই mashed potato করতে গেলে কিন্তু একটা জিনিস মনে রাখতে হবে, কোনোভাবেই যেন দানা দানা আলুটা না থাকে, খুব ভালোভাবে ভর্তা বানিয়ে নিতে হবে। এখন আমি এই তেলের মধ্যে একটু হালকা ভেজে নিলাম। তারপরে আমি এখানে কুকিং ক্রিম দিয়ে দিলাম দুই টেবিল চামচ পরিমাণ, লবণ এবং গোলমরিচের গুঁড়া। এটা আপনাদের ইচ্ছা মতো আপনারা দিয়ে নেবেন। আমি খুবই সামান্য সামান্য দিয়েছি, আমার কাছে যতটুকু লেগেছে আমি দিয়েছি, আর কিন্তু কিছু দিতে হবে না। এখন এই আলুটাকে খুব ভালো করে যেই ক্রিমটা দিয়েছি সেই ক্রিমটা যেন এটার সাথে খুব ভালো করে মিশে যায়। দেখেছেন এটা কিন্তু হয়ে গেছে। আমরা হালুয়া যেরকম করে করি ঠিক ওরকমই হবে। একটু তেল ছেড়ে দিবে গায়ে থেকে, তখনই মনে করতে হবে যে আমাদের mashed potato হয়ে গেছে। দুটো জিনিস আমি আপনাদের সাথে আজকে শেয়ার করলাম, mashed potato এবং মাশরুমের গ্রেভি। কেমন লেগেছে অবশ্যই আমাকে কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাবেন। আর এই স্টেক যদি আপনারা দেখতে চান অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন, আমি স্টেকের রেসিপিও আপনাদের সাথে শেয়ার করব। খুব সহজভাবে স্টেক করতে গেলে আসলে কিছুই লাগে না। আমরা অনেকেই ভুল করে স্টেকের সাথে সয়া সস, তারপরে বিভিন্ন রকমের মশলা ইউজ করি, আসলে কিছুই না, শুধু ব্ল্যাক পেপার আর সল্ট, এই দুটো জিনিস দিয়ে একটু স্টেক হয়ে যায়। খুবই মজা হয়েছে, আমি টেস্ট করেছি। আপনারা যদি একই রকম জিনিস টেস্ট করতে চান বাসায় ট্রাই করবেন। যদি আপনাদেরটা আমার মতো হয়ে থাকে তাহলে অবশ্যই আমাকে কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকবেন। আজকের রেসিপির আয়োজন এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।